আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি গরু মাংস রান্না করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণ দেখতে থাকেন। আমি চুলাতে কড়াই দিয়েছি তেল দিয়ে, এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি 1 মিনিটের মতন ভালোভাবে ভেজে নেব। দেখেন পেঁয়াজটা আমার ভালোভাবে হালকা হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবা রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, কাঁচামরিচ বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, সবগুলো ভালোভাবে আমি এখন মিক্সড করব। মশলাগুলো মজানোর জন্য এখন আমি এখানে পানি দিয়ে দিলাম। আমি 2 মিনিটের মধ্যে মশলাটা ভালোভাবে জাল করে নেব। তেজপাতা দিলাম, বসার দারচিনি দিয়ে দিলাম। দেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখেন উপরে এখন তেল ভেসে উঠেছে। এখন আমি মাংসটা দিয়ে দেব। আমি মাংসটা আগে জাল করে রেখেছিলাম, কারেন্ট ছিল না ফ্রিজে, তাই ফ্রিজে রাখতে পারিনি। মশলাটার সাথে ভালোভাবে এখন মিক্সড করে নেব মাংসটা।
অনেকদিন পর জাল করা মাংস খাওয়া যায়।
দেন মাংসটা এখন মশলাটার সাথে ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব গরম মশলা। আমি 3-4 মিনিট ভালোভাবে মাংসটা এখন কষে নেব। দেখেন এখানে আমি কোনো পানি দেইনি আগেই, এই পানিতে আমি মজাবো মাংসটা ভালোভাবে। দেখেন মাংসটা কতটা সুন্দর কালার এসে গেছে। দেখেন জাল দিয়ে রাখলে মাংস যে কতটা টেস্ট লাগে। আগের মানুষ ফ্রিজ ছিল না, কিন্তু এভাবে জাল দিয়ে রাখতো, তো মাংস খেতে অনেক ভালো লাগতো। দেন মাংসটা ভালোভাবে মজানো হয়ে গেছে। এখন আমি হওয়ার ঝোল দেবো। আমি মাংসে একবারে এখন পানি দেব।
এখানে আমি একটু পানিটা বেশি দিলাম, একবারে পানি দিছি, তাই ভালোভাবে মাংসটা হয়ে যাবে এই পানিতেই। এখন এবার ঢাকি দিলাম, 10-15 মিনিট পর আবার দেখা হবে। দেখেন আমি 15 মিনিট পরে ঢাকনাটা উঠাইলাম। আমি অফ ক্যামেরায় 2-3 বার মাংসটা নাড়া দিয়ে দিয়েছিলাম। দেখেন তরকারিটা আমার এখন হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর কালার এসেছে। আমি এখন এখানে ভাজা জিরা গুঁড়ে দেব। আমি ভাজা জিরা গুঁড়ে দিলাম। দেখেন এটা আমার এখন হয়ে গেছে। আজকের রেসিপি এখানে শেষ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, খোদা হাফেজ।